আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Prime Bank হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আজ কথা বলবো দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে। প্রথম কথা হলো দ্রব্য, এটা আমাদের কিছু আছে নিত্য প্রয়োজনীয়, আর কিছু আছে যে আমাদের সারা জীবনে বিভিন্ন সময় দরকার, কিছু আছে অকেশনে দরকার, কিছু আছে সিজনে দরকার, আবার কিছু বিষয় আছে যে যেগুলো মানুষের জীবনের সাথে এমনভাবেই জড়িত যে না খেলে বাঁচবে না। যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, এর মধ্য থেকে শিক্ষা, চিকিৎসা, এর মধ্য থেকে কিছু আছে যেমন চিকিৎসা, এখন যেই চিকিৎসাটা করতে হবে করতেই হবে, ওষুধগুলো খেতে হবে খেতেই হবে, এখন যে খাবারটা গ্রহণ করতে হবে করতেই হবে। এরকম বস্তুকেও দাম বাড়িয়ে কিছু মানুষ কষ্ট দেয় অন্য মানুষদেরকে, এমনকি আমাদেরকেও কষ্ট দেয়। কিভাবে বলুন? আমরা রমাদান কারিমে ইফতার করার জন্য, পেঁয়াজু বানাবার জন্য হয়তো বেগুন কিনে আনবো, ছোলা কিনে আনবো, ডাল কিনে আনবো। এটা আমাদের ইফতারের একটা মজাদার মজাদার সুস্বাদু খাবার। এটাকে রমাদান কারিমে ইচ্ছাকৃতভাবে কিছু মানুষ দাম বাড়ায়, আবার সিন্ডিকেট তৈরি করে আমাদেরকে চাপে ফেলে দেয়। আমাদের খেতেও হবে, আবার এটা ওরা বুঝতেছে যে নিতেই হবে, যেহেতু নিতেই হবে খেতেই হবে, এটাই সময় আমরা কসাইয়ের মতো দামটা বাড়িয়ে দেই, যাতে করে মানুষেরা এই সময় নিবে আর আমরা সারা বছরের জন্য ব্যবসাটা করে নিলাম। উচিত নয় এই সময় ঔষধটার দাম বাড়াবো, উচিত নয় এই সময় ডাক্তারও তার ভিজিট বাড়ায় দিবে, উচিত নয়। একইভাবে আমাদের চাল, ডাল, তৈল, পেঁয়াজ, মরিচ, সেমাই যেগুলো আমরা খেয়ে রমাদান কারিমে সাহারি গ্রহণ করব এবং রোজা রাখবো, সেগুলির দাম বাড়ানো হয়, এমনটি দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। কেন? কাফের মুশরিক অন্য ধর্মের ভাইয়েরা বোনেরা তাদের রাষ্ট্রে রমাদান কারিমে মুসলমানদের ফাস্টিংয়ের জন্য, সিয়াম সাধনার জন্য তারা দাম কমিয়ে দেয়। নিত্য প্রয়োজনীয় বস্তুর দাম twenty percent, twenty five percent কোনো কোনো রাষ্ট্রে কমায়। কানাডায় কমিয়েছে, আমেরিকায় কমিয়েছে, আমাদের পাশে ভারতেও কমিয়েছে, অস্ট্রেলিয়ায় কমিয়েছে, সুইজারল্যান্ডে কমিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে শাহজালাল, শাহপরান, শাহ আমানত, হাজী শরীয়তুল্লাহর দেশে মানুষ ইসলামের দাবি করে কিন্তু কমায় না, বরং বাড়ায়। রোজার দিনে মানুষেরা কিনবেই আর আমরা বেশি লাভ করবই। আপনি বেশি লাভ করেননি, আপনি ঠকেছেন, ঠকেছেন, ঠকেছেন। কেন রমাদান কারিমে রোজাদার মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন। এমনটি করবে যারা হারাম কাজ করবে তারা, এমনটি জায়েজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বুঝে শুনে বরং রমাদান কারিমে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা বা কমিয়ে দেওয়াটা এটা হলো মুসলমানের কাজ, এমনটি আমরা করব। আল্লাহ যেন সে তৌফিক এনায়েত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।